দর্শক আসসালামু আলাইকুম। রানীগঞ্জের হাট থেকে ঘোড়াঘাট উপজেলা দিনাজপুর জেলায় দুই দিন হাট বসে, সোমবার বৃহস্পতিবার, বৃহস্পতিবার হাট আজ সাত আগস্ট দুই হাজার পঁচিশ। আর বাচ্চা সহ আমরা কিন্তু শাহিওয়াল জাতের গাভীর একটু তথ্য দিব আজকের বাজার থেকে কেমন দরে বেচা কিনা হচ্ছে। শুরুতে এই যে সুন্দর একটা গাভী দেখাশোনা চলছে কিন্তু, ষাঁড় বাচ্চা কালেকশন দর্শক। আর গাভী দুই দাঁত বয়সের। চাচা দুই দাঁত না বেশি আরো?
দুই দাঁত, দুই দাঁত কেবল।
দুই দাঁত।
দাঁত ফাটা বাড়াচ্ছে বা দুই
আচ্ছা,
হুম, কেবল
দুধ কেমন আছে মোটামুটি চাচা?
দুই এখন চারটা করে দশ।
চার লিটার আসবে বাচ্চাকে।
হ্যাঁ, চারটা করে দশ।
আচ্ছা, বাচ্চা একটু ছোট আছে, সুযোগ আছে কিন্তু বর্তমানে।
বাচ্চা ছোট, অল্প বয়সে বাচ্চা না, আজ বারো তেরো দিন হলে বাচ্চা।
হ্যাঁ, আর একটু আর এক আর একটু গেলে কিন্তু দুধ আর সুযোগ নেই, সাইলে একটু দুধ হালকা আসে, চার লিটার দুধ থেকে অনেকটাই বেশি। চাওয়া দাম কেমন আজকে এটার?
তাও দাম পঁচিশ।
একশো পঁচিশ। আর মানিক ভাই কত লাগাচ্ছে মোটামুটি? হ্যাঁ, একশো তো হয় না ভাই,
এটা করে একশো দশ হতে পারবেন না,
একশো দশে পাওয়া যাবে না,
আর দশ হাজার দামই করছে।
দশ পর্যন্ত কিন্তু শোনাচ্ছে দর্শক, একশো দশে হবে না, একশো পর্যন্ত দাম দেওয়া হয়েছে এটির। গাভি কিন্তু ফ্রেমে গঠনে বেশ ভালো।
বাচ্চা নিয়ে আসেন, হবে না না
দর্শক স্থান পরিবর্তন, আমরা ছিলাম ওই পাশে, শাহিওয়াল কিন্তু সব এই পাশে আজকে। আর দেখাবো একটু কিন্তু গড়ে সুন্দর একটা গাভি দেখাশোনা হচ্ছে। চাচা কিনলেন নাকি ভাইটা? কত হলো বা? বাহান্ন। বেটি বাচ্চা না বেটা বাচ্চা? বেটা বাচ্চা, বাহান্ন। সুন্দর একটা বাচ্চা দর্শক, শাহিওয়াল কিন্তু। আর গাভি কিন্তু বেশ ভালো। বয়স কেমন গাভিটার? ছয় দাঁত, ষাঁড় বাচ্চা।
পঁয়তাল্লিশ দিনের গাব আছে।
চাওয়া দাম কেমন এটার?
দাম একশো পঁয়তাল্লিশ।
একশো পঁয়তাল্লিশ। একশো পঁয়তাল্লিশ চাওয়া দাম, সাড়ে তিন মণ লোট গাভি বাচ্চা এটি কিন্তু দর্শক। কত বলেন মানে ভাই?
দশ হাজারের কথা বলবো।
দশ হাজার। লাই দাম কত চাই?
পঁচিশ চাই।
পঁচিশ, পঁয়তাল্লিশ, একশো দশ দাম দিয়েছে। এই যে একটা পাকড়া কিন্তু কোয়ালিটি ফুল ষাঁড় বাচ্চা দর্শক, দারুণ কিন্তু ফেসটা, দারুণ একটা বাজার তৈরি হবে কিন্তু। বাচ্চা নাভি তোলা বেশ ভালো। আর গাভি এটি দর্শক একটু শুকনো, তবে সাইলের পার্সেন্ট আছে।
কত চাও ভাই?
তাও বিশ হাজার ভাই।
একশো ভাঙতে বললাম, একশো ভাঙতে বলি।
একশো বিশ। একশো ভাঙে জায়গা নেই,
দেওয়া যাবো না ভাই, দশ হাজার দাম আছে।
একশো দশ দাম দিচ্ছে কাস্টমার। আছে দেয়নি,
না না না, দেয়নি ভাই, সব পর্যন্ত দাম দিছে, পার এখনো হয়নি।
এখনও পার হয়নি। আর আপনার টার্গেট মনে হয় উপরে বেচে
আর উপরে দুই চার পাঁচ হাজার যেটা হবে সেটাই।
একশোর উপরে একটা বেচা কেনা মাপ দর্শক।
কেবল চার দাঁত বয়স।
চার দাঁত বয়সের গাভী ছিল এটি। আর এই যে একটা আরও আছে সুন্দর, এগুলা কিন্তু দারুণ গেটাবের বাচ্চা দর্শক। নাভি যেরকম ঝুলো সেরকম। গাভীর বয়স চার দাঁত, তবে দেশাল গাভীটি কিন্তু। আর অনেকে দুধ জানতে চান দর্শক, এই গাভীগুলো দুধের পরিমাণটা আসলে হয় না।
আশি হাজার বললাম, পঁচা পঁচানব্বই স্যার।
পঁচানব্বই চা দাম, আশি দাম দিয়েছে। আচ্ছা, বাচ্চা তো সেই
বাচ্চাটা ভালো।
বাচ্চা কিন্তু সেই গাটাবের দর্শক একটা বাচ্চা। আর এই বাচ্চা তৈরি করে গেলে বার বাচ্চা কিন্তু উপরে খাওয়ার দরকার আছে দর্শক, এই দুধ দিয়ে কিন্তু হবে না। আর মানিক ভাই, এই গরুগুলো অনেকে দুধের পরিমাণটা জানতে চায়, আসলে কি দুধের পরিমাণটা জানানো ঠিক হবে? কি ভাই,
দুধের পরিমাণ আসলে কি বাচ্চা নিয়ে নেওয়ার জন্য দুধ হবে না, দুধ খাওয়া হবে না।
এই বাচ্চাটা তৈরি করতে গেলে তো এই মায়ের দুধ দিয়ে হবেই না, উপরে এক্সট্রা তো খাদ্যের প্রয়োজন আছে,
না, হ্যাঁ, আর কেউ যদি বলে যে খাবো, আজ হাফ কেজি লিটার বা এক লিটার বের করে নিতে পারবে, এই নষ্ট হবে মানে একটু কমজোরি হবে, আর এই আর কি দুধ কম পাবে,
তাহলে বাচ্চারা বাচ্চারা তো নষ্ট হয়ে যাবে। এই বাচ্চা তৈরি করতে গেলে মায়ের দুধের বিকল্প নাই দর্শক, ধরা যাবে না।
ধরা হবে না, এক কথা ধরা হবে না।
সুন্দর গাটাবের একটা বাচ্চা কিন্তু, একটু ভাঙ্গে জায়গা। এই যে একটা ভাইয়ের, এটা বয়স কেমন?
ভাই এটা চার দাঁত।
চার দাঁত বয়স, চার লিটার। গাভী কিন্তু মোটামুটি সাড়ে তিন মণ মাংস আছে দর্শক। আর বাচ্চাটা এদের ষাঁড় বাচ্চা, নাভি একটু হালকা, তবে হবে কিন্তু তৈরি করতে পারলে এটিও বাচ্চা দারুণ হবে। এটিরও কিন্তু দাম দিচ্ছে
পঁচানব্বইয়ের কথা বলে, হ্যাঁ পঁচাশি বলিস,
পঁচানব্বই, পঁচাশি দাম দিয়েছে, পঁচানব্বই চাওয়া দাম, পঁচাশি দাম। কত হলো ভাই এটা? এক লাখ। এই যে দর্শক, গাভী বাচ্চার জন্যই দামটা বেশি, বাচ্চার জন্য কিন্তু এক লাখ দিয়েছে।
ছিয়ানব্বই দিন।
ছিয়ানব্বই। হ্যাঁ ভাই, ছিয়ানব্বই, ছিয়ানব্বই না, একশো ছিয়ানব্বই কাছাকাছি।
কত চাই এটা?
পনেরো হাজারের কথা বলো।
একশো পনেরো বলছেন, কত?
হ্যাঁ, প্রেমে একশোর কথা বলছি।
একশোর ভিতরে একটা দাম দেওয়া আছে। গাভি ফ্রেমে বড় দর্শক, সাড়ে তিন মন মাংস আছে, বাচ্চা নাভি আছে কিন্তু, এই যে সুন্দর বাচ্চা কিন্তু।
প্রেমে বড় বাচ্চা ভালো।
এই পাশে একটা হেভি গার্ডের বাচ্চা কিন্তু দেখছি। বাচ্চাগুলো সবগুলি গাভীর সেরা দর্শক আছে। এই যে গাভী কিন্তু মোটামুটি দেশাল বলা চলে, সাইয়াল না। ভাই চাওয়া কেমন এটা আজকে?
না, পঁচিশ।
একশো পঁচিশ। বয়স তো আট দাঁত ভাই, কেমন না? ছয় দাঁত। আচ্ছা, এখনও কিন্তু গাড়ি সমান হয়নি দর্শক, ছয় দাঁত। তবে গাড়ির তুলনায় কিন্তু বাচ্চা দেখার মতো একটা হয়েছে, সেরা মানে একটা বাচ্চা।
বাচ্চাটাও না না,
কাস্টমারও কিন্তু আছে এই পাশে, দেখাশোনা একটা হচ্ছে। কত ভাই, কত মানিক ভাই? হ্যাঁ, কত দাম লাগছে?
পনেরো চাই, পঁচানব্বই বলবো।
আপনি পঁচানব্বই দাম দেওয়া। কয়টা কিনলেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ছয়টা, ছয়টা গাই, ছয়টা বাচ্চা।
এত এত দ্রুত কিনলেন?
হ্যাঁ, গরু কিনতে আমার সময় লাগে না ভাই, গরু সস্তা পালে পরে গরু পটপট করে কিনা যায়।
ফটফট করে কিনেন তো দাম তো শোনা যাবে, কি বলেন?
জি ইনশাল্লাহ শোনা যায়।
এটা কত কিনা বাচ্চা গাবি?
এটা দুই হাজার, এটাও ষাঁড় বাচ্চা।
একশো একশো দুই, ষাঁড় বাচ্চা, একশো দুয়ে কালেকশন। আচ্ছা, এই পাশে এটা শুনি, এটা কত কিনা?
এটা হলো এগারো হাজার, দুই দাঁত।
এক লাখ এগারো। দুই দাঁত বয়স বাচ্চা এটি, তাই না?
এই যে বাচ্চা,
এক লাখ এগারো, দুই দাঁত বয়সে ভালো তো বেশ। এক লাখ এগারো।
বাচ্চা গরু।
আচ্ছা, এটি ষাঁড় বাচ্চা কালেকশন,
এটা আগর।
আগর বয়সের।
হ্যাঁ, এটাও দুই হাজার, দুই হাজার।
এটা কত কিনা? এক লাখ দুই হাজার।
হ্যাঁ, এটা বাচ্চা।
সুন্দর কালেকশনগুলো তো হয়েছে।
এই যে এটা
এটি ষাঁড় বাচ্চা কালেকশন।
ছয় হাজার, এটা ছয় দাঁত।
বয়স কেমন এটা? ছ দাঁত বয়সের গাভি। কিনলেন কত দিয়ে?
ছয় হাজার।
একশো ছয়। আচ্ছা, আর এটা কত ভাই?
হ্যাঁ, এটা হলো বাচ্চা দেখেন, বাচ্চা আগে দেখেন, বাচ্চা দেখে তারপরে কথা হবে।
একটু বাচ্চারা দেখি, একটু বাটকে দে। আচ্ছা আচ্ছা, সেরা মানে বাচ্চা, বাচ্চার জন্য দাম বেশি।
এই যে বাচ্চা দেখছেন,
বয়স তো একবারে শেষ, আট দাঁত,
এই ছয় দাঁতের গালি উঠছে আর কি।
ছ দাঁত থেকে আট দাঁত। এটা কত কিনা আপনাদের?
হ্যাঁ, সাড়ে নয় হাজার।
এক লাখ সাড়ে নয়। এত সুন্দর কালেকশন,
বাছুর ষাট, গাই ষাট, এক লাখ বিশ,
বাচ্চা ষাট, গাভি ষাট। আচ্ছা, আর এটা কত কিনা আপনাদের?
এক লাখ বিশ। এইটা পঁচানব্বই।
পঁচানব্বই নিয়ে নিলেন।
হ্যাঁ,
বয়সে কেমন গাভিটা? আট দাঁত।
এটাও আট দাঁত।
আর আমাদের এই বড় ভাইরা এসেছিলেন না?
হ্যাঁ, ওই
সালাম আলাইকুম। এই ভাই না?
আচ্ছা, তুমি এমনি বলো, এমনি জিজ্ঞাসা
সালাম আলাইকুম।
ওরে নেন, ওগুলি ওখানে বিক্রি হবে, ওখানে ওই
বড় ভাই এসেছিলেন?
জি জি, ওই যে ওখানে আছে দুইজন বাপ বেটা, বাপ বেটা।
আরও তো বড় ভাই আছে, ক্যামেরাতে কিন্তু একটু আসতে যাচ্ছে না দর্শক। আর শুরুর দিকে তো আপনাদের কেনাটা দেখিনি আমরা, শেষের দিকে একবারে মোটামুটি আধা ঘন্টার মধ্যে তো কিনে ফেলেন এগুলা।
না, জি জি, আধা ঘন্টার ভিতরে কিনে ফেলাই।
মানে সকাল থেকে দেখতেছিলেন, টার্গেটের ভিতরে ছিল, প্যাট প্যাট করে নিয়ে নিলেন।
জি
দামে কেমন হলো ভাই মোটামুটি?
না ভালোই।
ভালোই। এর এর হাট কি এর আগে করছিলেন না প্রথম এবারই?
না না না, কোনোদিন হাট করি নাই, আজকে আইসি মানিক ভাই চিল্লায়া কিনলাম দু তিনটা।
মানিক ভাইয়ের ওসিলে আসলেন। আপনাদের স্থানীয় বাজারগুলো কেমন, এর থেকে কেমন মোটামুটি দামে?
চিল্লাই চলে ভালোই।
আপনাদের স্থানীয় বাজারগুলি ভালা? তাহলে ওই দিক না কিনে এদিক কিনলেন দিনাজপুর সাইড থেকে,
এইটাই তো আমরা একটু দিই সস্তার বাজার দিকে একটু।
সস্তা আছে তো?
জি, এখানে থেকে নিয়ে যায়, ওখানে বিক্রি করবে, যদি হয়ে যায় বিক্রি করবে।
ও ব্যবসার উদ্দেশ্যেই কিনা, তাই তো না? মানিক ভাই সহযোগিতা কেমন হলো লাস্ট পর্যন্ত? সঙ্গে তো
তো ভালোই করছে, একটু পারছে মেহমান হিসাবে।
ওনার কাছে তো আসতে আসতে পারবে তো কেউ যদি আসতে চায়, কি বলেন?
হ্যাঁ আসতে পারবো।
আপনারা তো আসলেন, এরকম তো আসতে পারবে। তাহলে মানিক ভাই সহযোগ নাম্বারটা একটু দিয়ে দেন আপনার।
আপনার ঠিকানাটা দেন, কোথায় গরু নাম,
ও ভাই এগুলো কোথায় যাচ্ছে তাহলে?
আমার এই নারায়ণগঞ্জ,
নারায়ণগঞ্জের উদ্দেশ্যে।
গ্রামটার নাম কোন?
ইয়া রূপসী, রূপসী মীরবাড়ি,
নারায়ণগঞ্জ রূপসী মিরগাড়ি।
মীরবাড়ি।
আচ্ছা, নাম্বার ঠিক বলে দেন আপনার।
হ্যাঁ, zero one seven zero six eight double six five three seven.
Zero one seven zero six eight double six five three seven. ভাইদের মধ্যে তো আসতে পারবে, সময় দিতে পারবেন তো?
জি ইনশাল্লাহ আসতে পারবো। জি আলহামদুলিল্লাহ পারবো।
ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ, এই পর্যন্ত এই ভিডিও দর্শক, সালাম আলাইকুম।